হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের সবাইকে আবারও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো দেখো সকালবেলা কাজকর্ম সেরে নিয়েছি আর এখন দেখো পোকোর অবস্থা। পোকো গুটিয়ে শুটিয়ে কেমন শুয়ে আছে দেখতে পাচ্ছ? তো ওর মনে হয় ঠান্ডা লেগেছে, কারণ কি আজকে সকালবেলা বৃষ্টি হচ্ছে। তো চলো তোমাদেরকে একটু বাইরে নিয়ে যাই, তোমাদেরকে দেখাই কিভাবে বৃষ্টি হচ্ছে। আর অনেক গরমের পরে বৃষ্টি হলে যে কি স্বস্তি, কি বলবো তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ পোকো কেমন গুটিয়ে শুটিয়ে শুয়ে আছে, কারণ কি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, বেশ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার, কি ভালো লাগছে বলো তো। তো আমি ওটাই ভাবছিলাম বাইরে এসে। তো মানুষজন, পশু পাখি, গাছপালা সব কিছু কত স্বস্তি পাচ্ছে বলো তো এই বৃষ্টিটার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ মানুষজন ছাতা মাথায়, এর আগে না অনেক মানে বেশি বৃষ্টি হয়েছিল, আমি যখন তোমাদেরকে দেখাতে এলাম তখন একটু বৃষ্টিটা কমে গেছে আর কি। তো এই যে দেখো, তারপরে আমি না রান্না বসিয়ে দিয়েছিলাম, আজকে যাব একটা জায়গায়, তো তোমরা সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো বন্ধুরা কোথায় যাচ্ছি, তোমাদেরকে অবশ্যই নিয়ে যাব সেখানে, তোমরাও দেখতে পাবে। তো আমি না গ্যাসে রান্না বসিয়ে দিয়েছিলাম, সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি, জেলি আর ব্রেড নিয়ে এসেছিলো মেয়ে, ওটা দিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি। আর রান্না বসাতে গেছি, দেখছি আমার গ্যাস শেষ হয়ে গেছে। কি জ্বালা বলো তো, গ্যাস শেষ হয়ে গেলে আমাদের না ডবল সিলিন্ডার নয়, মানে একটা সিলিন্ডার, তো তাই জন্য একটু সমস্যা হয়ে যায়। আর সঙ্গে সঙ্গে ফোন করলে অবশ্য দিয়ে দেয়। তো যাই হোক, আমি আর বসে থাকবো এতক্ষণ, যেহেতু একটা কাজে যাব, তাই জন্য আমি ইন্ডাকশানে রান্না বসিয়ে দিয়েছি। ওখানে ডাল বসিয়ে দিয়েছি, আর গ্যাসে ভাতটা আর মাছ ভাজা হয়ে গেছিলো, আর ওই যে চিচিঙ্গা ভাজা সবে করছিলাম আর শেষ হয়ে গেছে। আর এই যে দেখো, এটাকে না গিমা শাক বলে, এই শাকটাকে তোমরা কী শাক বলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা, ঠিক আছে? তো আমরা বলি এই শাকটাকে গিমা শাক। তো বাবাকে বলেছিলাম গিমা শাক আনতে, এই শাকটা একটু তেতো টাইপের হয়, ঠিক আছে? এটাকে বাসি মাছ দিয়ে কিংবা চিংড়ি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করলে না ভীষণই ভালো লাগে। তো তেতো আবার মেয়ে খাবে না, এই এক সমস্যা। তো মেয়ে বলছে মা তুমি কী সব রান্না করছো, আমি ওর কিছুই খাবো না। তো আমি ডাল করছি, মাছের ঝোল কেউ খেতেই চায় না, তাই জন্য ডাল করছি, মাছ ভাজা করব, আর এই গিমা শাকের তরকারি করব, আর চিচিঙ্গা ভাজা তো করেছি, তোমরা দেখতেই পেলে। তো দেখো পোকোর কাণ্ড দেখেছো কীভাবে ঘুমাচ্ছে, ওর ঘুমই ভাঙছে না। আসলে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, তাই জন্য দেখো ওর ঘুমই ভাঙছে না। তো তারপরে দেখো আমি ডাল হয়ে গেছে, আর ওই চিচিঙ্গাটাকে একটুখানি ভাজা বাকি ছিল, ওটাও ভেজে নিয়েছি মানে এই ইন্ডাকশানে। তো এই যে দেখো আমি এখন গিমা শাকটা রান্না করছি, হাত দিয়ে খুলতে যাচ্ছিলাম, তো তাই জন্য ছ্যাঁকা যাতে না খাই তাই জন্য আবার আমি ঢাকা দিয়ে দিলাম। তো দেখো পোকো দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে এখন চলে এসেছে আমি কি রান্না করছি সেটা দেখার জন্য। আসলে একটু মাছের গন্ধ পেয়ে গেছে তো তাই। তো আগের দিনের একটা বাসি মাছ ছিল, ওইটা দিয়েই আমি এখন গিমা শাকটা রান্না করছি। তো ওই যে দেখো পোকো এখন মানে রান্না করছি, আর ওই যে মাছের গন্ধ পেয়ে গেছে তাই বালিশের উপরে উঠে বসে বসে দেখছে। আর তার মধ্যে আমার মেয়ের কাণ্ড দেখো, চলে এসছে এখন ম্যাগি নিয়ে, বলছে মা আমি ম্যাগি খাবো, ম্যাগিটা আমি করব, তুমি তোমার তরকারি নামিয়ে নাও। আমি বলছি আরে আমি তাড়াহুড়ো করছি, একটা জায়গায় যাব, তাড়াহুড়ো করে রান্না করছি, তার মধ্যে তুই আবার চলে এসেছিস। তো মেয়ে কথা শুনলো না, ম্যাগি করলো। তারপরে আমি রান্না বান্না সেরে স্নান টান সেরে এখন রেডি হয়ে যাচ্ছি যেখানে যাব। তোমাদেরকে বলছিলাম যে এক জায়গায় যাব, তো ওই যে দেখো গেটে তালা দিচ্ছি, আর পোকোকে ঘরের মধ্যে রেখে দিয়ে এসেছি, জানলা আর দরজাটা শিকল তুলে দিয়েছি, কারণ বাড়িতে কেউ নেই। বড় যেখানে আমরা যাচ্ছি সেখানে আছে, আর মেয়ের বান্ধবী, আমি আর মেয়ে তিনজনে যাচ্ছি। এই যে দেখো একটা ছাতা নিয়েছি, হালকা হালকা রোদও আছে, আবার সকালে বৃষ্টি হয়েছিল তো হালকা হালকা রোদ আছে, মেঘলাও আছে, আবার মাঝে মাঝে রোদও উঠছে। তো এই যে দেখো আমরা এখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আর অনেকটাই রাস্তা, তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, ঠিক আছে। তো প্রায় দুটো বাজতে যায়, আর বড় দিকে ফোন করছে তাড়াতাড়ি যাওয়ার জন্যে। তো এবার বলি তোমাদেরকে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি হাসপাতালে। তোমরা তো জানো বন্ধুরা, আগের ভিডিওতে তোমরা দেখেছো, যারা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো জানো আমরা ভ্যাকসিন নিয়েছি আগে, মানে আমাদের পোকোর আঁচড়ের জন্য আমরা ভ্যাকসিন নিয়েছি। তো এটা আমরা থার্ড ডোজ নিতে যাচ্ছি, সেকেন্ড ডোজটা নেওয়া হয়ে গেছে, সেটা ভিডিও করা হয়নি। আর ফার্স্ট ডোজটার ভিডিও তো তোমাদেরকে দিয়েছি। তো এটা হচ্ছে থার্ড ডোজ। তো থার্ড ডোজ ডোজটা নেওয়ার জন্য আমরা চলে এসেছি। এই যে দেখো এখন হাসপাতালের ভিতরে ঢুকে গেছি। আর আগেরবার দিদিমণি বলেছিল ভিডিও করতে না, তাছাড়াও আমি একটুখানি ভিডিও বানিয়ে নিয়েছিলাম, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো। আর আজকের আর বেশি ভিডিও করব না। তো এই যে দেখো আমরা প্রেসক্রিপশান হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। তো ম্যাডাম বলল যে সিরিঞ্জ শেষ হয়ে গেছে, তো সিরিঞ্জটা আনতে গেছে। তারপরে দেখো আমরা ইঞ্জেকশান নিয়ে এখন বাইরে চলে এসেছি। তো মেয়ে আর মেয়ের বান্ধবী চলে গেছে আইসক্রিম নিতে। তো আগের বারও এসে আইসক্রিম নিয়েছিল, বলছিল মা আইসক্রিম খাবো, মানে ইঞ্জেকশানটা নেওয়ার পর আইসক্রিম খেলে নাকি ভালো, ভালো মন্দ জানি না, মেয়ে ওটাই বলল। তো যাই হোক, তারপরে বলল মা চলো একটু মেট্রো বাজার দিয়ে ঘুরে যাই, মানে হাসপাতালের পাশেই মেট্রো বাজার আছে। তো অনেক দিন আমরা শপিং মলে, মানে এই শপিং মলটায় আসা হয়নি। তো আমাদের এলাকায় দু দুটো শপিং মল আছে, দু দুটোই বেশ খানিকটা দূরে দূরে। তো মেয়ে বললো মা এই শপিং মলটায় অনেক দিন আসা হয়নি, তো চলো একটু শপিং মল দিয়ে ঘুরে আসি, কী কী কালেকশান এসছে অন্তত দেখে যাব। তো নেওয়ার জন্য তো সেভাবে প্রস্তুতি হয়ে আসিনি যে কিছু নেব, তো দেখলে অসুবিধা নেই। তাই আমি বললাম যে ঠিক আছে চল। তো এই যে দেখতে পাচ্ছ আমরা চলে এলাম এখন তিনতলার তিনতলার উপরে। তো এখানে বেশ কুর্তিগুলো দেখছিলাম, বেশ সুন্দর লাগছিল কুর্তিগুলো। তো এই যে দেখতে পাচ্ছ আমি চারিদিকে ঘুরে ঘুরে এখন দেখছি, বেশ ভালো লাগছে, বেশ আলোয় ঝলমল জিনিসপত্র দেখলে তো অনেক কিছুই নিতে ইচ্ছা করে, তাই না বলো? তো এখানে চলে এলাম, দেখো কি সুন্দর কুর্তি সেট, মানে চুড়িদারের সেট আর কি, এখানে বেশ সাজানো আছে দেখতে পাচ্ছ। আর খুবই ভালো লাগছিল, দুটো চুড়িদার আমি পছন্দ করেছি, এই যে গোলাপি একটা আর একটা এই যে দেখো পার্পেল কালারের। তো দুটো মানে পার্পেল কালারেরটা বলছে নশো টাকা, ন সাড়ে নশো টাকার মতন, আর এই গোলাপিটা ডিপ গোলাপিটা এটা বলছে তেরোশো টাকা। আমার তো এত ভালো লেগেছে বন্ধুরা কি বলবো। তো টাকা নিয়ে যাইনি, বললাম রাখতে, তো পরে পরে এসে যদি নেওয়া যায় তাই জন্য আর কি দুটো মানে রেখে দিতে বললাম ওই মেয়েটাকে, মানে শপিং মলে যে জামা দেখাচ্ছিলো আর কি, ওকে বললাম যে রেখে দাও, আমরা কাল পরশুর দিকে এসে হয়তো নেব। তো যাই হোক, তারপরে ওখান থেকে নেমে আসলাম।
নেমে এসে এটা মনে হয় দোতলা হবে। তো এই যে দেখো এখানে এসে দেখো মেয়ের বান্ধবী দেখছে কাপ, বলছে জেঠিমা দেখো বাইরে থেকে কাপটা দেখতে কত বড়, অথচ ভেতর থেকে কতটা ছোট। তা মেয়ে আবার বোতল দেখছে, বলছে মা এই বোতলগুলো নেবে? আমি বলছি এই বোতলগুলোর অনেক দাম, তিনশো চারশো টাকা করে দাম। তো ওই বোতলগুলোতে নাকি জল ঠান্ডা থাকে। যাই হোক, তারপরে ওগুলো দেখছিলাম। আর এখানে দেখো ননস্টিক বিভিন্ন ধরনের জিনিস, শপিং মলে যা যা হয় তোমরা তো সবই জানো, বাচ্চাদেরও আছে বড়দেরও আছে, বিভিন্ন ধরনের জিনিস। তো দেখলে না সত্যি চোখ ধাঁধিয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা নিই, মানে কি বলবো, মেয়েদের যা হয় আর কি, সব দেখতে ইচ্ছা করে, নিই আর না নিই। তো যাই হোক, এদিক ওদিক ঘুরে চারিদিকে দেখছিলাম। এই যে দেখো সব বাচ্চাদের জামা আছে, কুর্তি আছে, তো এই সবগুলো দেখছিলাম। তারপরে আমরা চলে যাচ্ছি এখন নিচতলায়। এই যে দেখো সিঁড়িতে দেখো বোতলের শেড রয়েছে, বোতলের শেডগুলো কী দাম জানি না, জিজ্ঞেস করিনি। তো যাই হোক, তারপরে নিচতলায় চলে এসেছি। এই যে দেখো এখন বডি ওয়াশ এটা ওটা দেখছিলাম। আর মেয়ে আর মেয়ে মেয়ের বান্ধবী পড়েছে পুতুলের দিকে চোখ, তো এ ওটা নেবে আর ও ওটা নেবে, বলছে মা একটা কিনে দাও। এদিকে মা মেয়ের বান্ধবী বলছে জেঠিমা আমাকে একটা কিনে দাও। আমি পড়ে পড়েছি তো জ্বালায় ওদেরকে নিয়ে। আরে আমি তো টাকাই আনিনি, ওদেরকে কত বোঝাবো বলো। বলছি টাকা আনিনি, তাও কথাই শুনছে না, খালি বলছে যে মা একটা কিনে দাও, ও বলছে জেঠিমা একটা কিনে দাও। আমি বলছি আরে আমি কি টাকা এনেছি, আমরা তো এসেছি ইঞ্জেকশান নিতে। তো কেন শুনবে ওরা, ওই মানে কি বলবো ওই পুতুলের দিকেই পড়ে আছে। তোমরা দেখতে পাচ্ছ সব পুতুলগুলো নিয়েই নাড়াচাড়া করছে, কি জ্বালায় পড়েছি আমি। তারপর ওখান থেকে পেয়ারা কিনে নিয়ে বাড়ি চলে আসলাম। তো অনেক হাঁটাহাঁটি হয়েছে, তাই জন্য এত খিদে পেয়ে গেছিলো কি বলবো। তো এসে খেতে বসে গেছি, বড় চলে এসেছিলো আর মেয়ে বললো আমি খাবো না, আমি ম্যাগি খেয়ে নিয়েছি। তো এখন আমি আর বর খেতে বসে গেছি। আর এই যে দেখো খাওয়া শুরু হয়ে গেছে প্রায় শেষের পথে। তো খেয়ে দিয়ে এখন নিয়ে বসেছি পেয়ারা। তো বড় বড় পেয়ারা দুটো নিয়ে এসেছিলাম, বড় বড় দুটো পেয়ারা নিয়েছিল না কুড়ি টাকা। আর শশা বাড়িতে ছিল, শশা ছাড়িয়ে নিয়েছি। এখন বিট লবণ ওই দোকানদার দিয়েছে, বিট লবণ আর পেয়ারা। তো এখন বিট লবণ দিয়ে পেয়ারা মানে কেটে বিট লবণ দিয়ে মাখিয়ে খাবো পেয়ারা আর শশা। তো বিট লবণ দিয়ে পেয়ারা আর শশা খেতে না ভীষণই ভালো লাগে। তো আমি বরকে বলছিলাম যে এরকম লম্বা লম্বা কেটে, মানে শশাগুলো এরকম লম্বা লম্বা কেটে ট্রেনে যা যখন আমরা যাই কোথাও বা কোথাও বাজারে টাজারে গেলে যখন শশা কিনে খাই তখন দেখবে এরকম লম্বা লম্বা করে কেটে দেয়। তো তাই জন্য আমিও লম্বা লম্বা করে শশাগুলো কেটে নিয়েছি আর বিট লবণও মাখিয়ে নিয়েছি। তো এবারে খেতে না হেভি মজা লাগবে। তোমরা কারা কারা এইভাবে বিট লবণ দিয়ে শশা আর পেয়ারা খেতে ভালোবাসো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর অবশ্যই তোমরা সবাই লাইক কমেন্ট করবে, লাইক কমেন্ট না করে চলে যাবে না বন্ধুরা। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।